আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য এক আনা থেকে দুই আনা ও তিন আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের চৌচল্লিশতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও খুবই ইউনিক মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, খুবই কম ওজনের মধ্যে এক জোড়া কানের দুলের মডেল। এটার ওজন মাত্র দুই আনা, এখনকার বাজার মূল্য হিসাবে উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছনে হুক সিস্টেম করা, এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে যে বিদেশি কানের দুলটি দেখতে পাচ্ছেন, এটার ওজন তিন আনা, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকা পড়বে। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, খুবই কম ওজনের মধ্যে এক জোড়া কানের দুলের মডেল, এক আনা পাঁচ রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে পনেরো হাজার টাকা থেকে শুরু। দুই ফুল কানের দুল আর কি, খুবই কম ওজনের মধ্যে, এটাও মাত্র এক আনা তিন রতি, এখনকার বাজার মূল্য হিসাবে তেরো হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো এবং ইউনিক মডেল এক জোড়া কানের দুলের মডেল। এটার ওজন আছে দুই আনা, এখনকার বাজার মূল্য হিসাবে উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এক জোড়া কানের সুসুতার মডেল দেখতেই পাচ্ছেন, দুই আনা তিন রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে চব্বিশ হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা একটু ভারী ওজনের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা খুবই ভালো হবে। তিন আনা তিন রতি এখনকার বাজার মূল্য হিসাবে উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, বিদেশি কানের দুল, যারা সবসময় বিদেশি কানের দুল পছন্দ করেন, চার আনা এখনকার বাজার মূল্য হিসাবে চৌত্রিশ হাজার টাকা পড়বে। এটা নাইন ওয়ান সিক্সের তৈরি করা বিদেশি কানের দুল। দুই থাক কানের ঝুমকা সহ তিন আনা পাঁচ রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে একত্রিশ হাজার টাকা। পরবর্তীতে যে ছোট কানের দুলটি দেখতে পাচ্ছেন, এটার ওজন খুবই কম, মাত্র এক আনা দুই রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে বারো হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, যারা একটু লম্বার মধ্যে কানের দুল পছন্দ করেন, লং কানের দুল, মাত্র এক আনা তিন রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে চোদ্দ হাজার টাকা পড়বে মজুরি সহ। খুবই নতুন মডেলের এক জোড়া অ্যাসপাশা দেখতেই পাচ্ছেন, খুবই ইউনিক মডেল। এটার ওজন পড়বে তিন আনা, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই সিম্পলের মধ্যে এক জোড়া কানের দুলের মডেল, খুবই কম ওজনের মধ্যে দুই আনা এক রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইন দেখুন, এটাও অ্যাসপাশা, বাট এটা অন্যরকম করে কাজ করা, দেখতেই পাচ্ছেন, খুবই ইউনিক মডেল। তিন আনা এক রত্তির মধ্যে পেয়ে যাবেন, সাতাশ হাজার টাকা পড়বে মজুরি সহ। খুবই সিম্পলের মধ্যে আবারও একজোড়া কানের দুলের মডেল, সবগুলোর ডিজাইনই কিন্তু খুবই কম ওজনের মধ্যে, এক আনা পাঁচ রত্তির মধ্যে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। বিদেশি কানের ঝুমকা বাইশ ক্যারেটে তৈরি করে দেখতেই পাচ্ছেন, এটার ওজন পড়বে তিন আনা তিন রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই মডেলগুলো দেখুন, খুবই কম ওজনের মধ্যে লাইট ওয়েটের মধ্যে এক দুই তিন জোড়া কানের দুলের মডেল দেখতেই পাচ্ছেন, সবগুলো এক আনা করে নয় হাজার টাকা থেকে শুরু। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদের ভালো গহনা খোঁজার ক্ষেত্রে বা জুয়েলের দোকানে গিয়ে সময় নষ্ট করতে হবে না। আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই প্রায় সত্তর থেকে আশি জোড়ার মতো কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন এবং সবগুলো ডিজাইনই কিন্তু খুবই নতুন। দুই হাজার পঁচিশ সালের একদম ইউনিক কিছু কালেকশন নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
সো আজকের ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে পরবর্তীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসার বা ভালো ভালো গহনা ডিজাইন নিয়ে আসার উৎসাহিত পাই আর কি। অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিওতে বা চ্যানেলের জন্য নতুন হয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না এমন দুর্দান্ত রিলেটিভ গহনা ভিডিও দেখার জন্য। দুই ফুল কানের দুলের মডেল দেখতেই পারছেন, এটা মাত্র ওজন দুই আনা, এখনকার বাজার মূল্য হিসাবে উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, যারা একটু গোল্ড টপের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা দুই আনা দুই রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে। এই ডিজাইনটা দেখুন, যারা একটু লং কানের দুল পছন্দ করেন আর কি, চেইন সিস্টেম করা, তিন আনা দুই রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে আঠাশ হাজার টাকা পড়বে। বিদেশি কানের দুল দেখতেই পাচ্ছেন, খুবই ইউনিক মডেল একজোড়া বিদেশি কানের দুল তিন আনা তিন রত্তির মধ্যে পেয়ে যাবেন, উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, নাইন ওয়ান সিক্সের তৈরি করা। আবারও দুই ফুল কানের দুল আর কি, দেখতেই পাচ্ছেন খুবই ভালো একজোড়া কানের দুলের মডেল, দুই আনা চার রত্তি তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে খুবই ছোট মডেলের একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, এটার ওজন এক আনা এক রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে দশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। চাইলে এগুলো রাফ ইউজও করতে পারবেন এবং গিফটের জন্য খুবই ভালো হবে। বিদেশি কানের দুল আবারও তিন আনা পাঁচ রত্তির মধ্যে পেয়ে যাবেন এই ঝুমকাটি, একত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, এটা নাইন ওয়ান সিক্সের তৈরি করা। এটাও বিদেশি কানের দুল, অনেকে বিদেশি কানের দুল পছন্দ করেন, তারা আজকের এই ভিডিওতে ভালো ভালো বিদেশি কানের দুল পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ময়ূরপঙ্খী কানের দুল দেখতেই পাচ্ছেন, খুবই ইউনিক মডেল, তিন আনা পড়বে। এটার ওজন এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটারও হুক সিস্টেম করা আছে পিছনে। যারা একটু বড়োর মধ্যে কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা তিন আনা দুরুতি এখনকার বাজার মূল্য হিসাবে সাতাশ হাজার টাকা পড়বে মজুরি সহ। লাইট ওয়েটের মধ্যে খুবই নতুন মডেলের একজোড়া কানের দুল দেখতেই পাচ্ছেন, খুবই গ্লেজের মধ্যে, দুই আনা তিন রুতি পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইন দেখুন, কানের টপস দেখতেই পাচ্ছেন, খুবই ভালো একজোড়া কানের টপস, এটার ওজন পড়বে এক আনা দুই রুতি, এখনকার বাজার মূল্য হিসাবে বারো হাজার টাকা পড়বে। খুবই মজবুত এবং ভারী ওজনের মধ্যে চার আনা চৌত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে এটারও। সুসুতা কানের দুল একটু লম্বা টাইপের, খুবই ভাইরাল একজোড়া কানের দুলের মডেল, চার আনার মধ্যে পেয়ে যাবেন। এটাও চৌত্রিশ হাজার টাকা পড়বে। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা, একদমই ছোটোর মধ্যে একজোড়া কানের দুলের মডেল আর কি, খুবই ইউনিক মডেল। এক আনা দুই রত্তি বারো হাজার টাকা পড়বে মজুরি সহ। বাটারফ্লাই কানের সিস্টেম দেখতেই পাচ্ছেন, কানের মডেল দুই আনা তিন রত্তি, যাকে আড়াই আনা বলা হয়, পঁচিশ হাজার টাকা থেকে শুরু, খুবই এক্সক্লুসিভ মডেলের একজোড়া কানের দুল। আবারও কানের সুসুতা, যারা সবসময় কানের সুসুতা পরেন তাদের জন্য এই মডেলটা এক আনা পাঁচ রত্তির মধ্যে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু। এটাও বাইশ ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, নিচে ঝুমকা সহ দেখতেই পাচ্ছেন বিদেশি কানের একজোড়া দুল, তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকা পড়বে, খুবই ভারী ওজনের মধ্যে একজোড়া কানের দুলের মডেল। যারা একটু গোল পাশার মধ্যে পছন্দ করেন বা গোল দুলের মধ্যে তাদের জন্য এই মডেলটা দুই আনা অনলি উনিশ হাজার টাকা থেকে শুরু।
তিন আনা তিন রত্তি চার পয়েন্ট এবং তিন রত্তি দুই পয়েন্টের মধ্যে পেয়ে যাবেন কানের টপস। যারা সবসময় কানের টপস পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। এই ডিজাইনটা দেখুন, খুবই ভাইরাল এক জোড়া কানের দুলের ডিজাইন, একদমই নতুন এক জোড়া কানের দুল। দুই আনা তিন রত্তি পঁচিশ হাজার টাকা থেকে শুরু। নিচে বল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। খুবই নতুন মডেলের আবারও এক জোড়া কানের দুলের ডিজাইন নিয়ে চলে আসলাম। তিন আনা পড়বে এটার ওজন, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। অ্যাস পাশা রাফ ইউজ করার জন্য কিন্তু সবসময় অ্যাস পাশাটা বেস্ট, সেজন্য আমার ভিডিওতে আমি সবসময় অ্যাস পাশা রাখি। দুই আনা উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই অ্যাস পাশাটি। দুই আনা তিন রত্তি এটার ওজন পড়বে পঁচিশ হাজার টাকা, দাম পঁচিশ হাজার টাকা পড়বে আর কি। এক আনা তিন রত্তির মধ্যে পেয়ে যাবেন এই গোল কানের দুলটি তেরো হাজার টাকা থেকে শুরু। চাইলে রাফ ইউজও করতে পারবেন এবং গিফটের জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলটি। অ্যাসপাশা নতুন মডেলের একজোড়া অ্যাসপাশা, নিউ অ্যাসপাশা আর কি। তিন আনা এক রত্তির মধ্যে পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা থেকে শুরু। দুই আনা দুই রত্তির মধ্যে পেয়ে যাবেন এই কুলা পাশাটি, এখনকার বাজার মূল্য হিসাবে একুশ হাজার পাঁচশো টাকা। বাটারফ্লাই কানের দুল প্রজাপতি টাইপের, দেখতেই পাচ্ছেন নিচে ছোট করে বল দেওয়া আছে দুইটা করে। তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। একদমই ছোটোর মধ্যে একজোড়া কানের দুলের মডেল দেখতেই পাচ্ছেন, মাত্র এক আনা তিন রত্তির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে তেরো হাজার চারশো টাকা থেকে শুরু। দুই আনা তিন রত্তি এই মডেলটা খুবই ভালো, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটারও পিছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছেন। আবারও একজোড়া ছোটো কানের দুলের মডেল, এটার ওজন পড়বে মাত্র দুই আনা, এখনকার বাজার মূল্য হিসাবে উনিশ হাজার টাকা পড়বে। চাইলে একটু কম ওজন দিয়ে তৈরি করতে পারবেন। তিন আনা দুই রত্তির মধ্যে পেয়ে যাবেন এই লাইট ওয়েটের কানের দুলটি, এখনকার বাজার মূল্য হিসাবে সাতাশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। চার আনা এখনকার বাজার মূল্য হিসাবে চৌত্রিশ হাজার টাকা পড়বে এই কানের দুলটি, খুবই ভারী ওজনের মধ্যে। মাত্র এক আনার মধ্যে এই কানের দুলটি পেয়ে যাবেন অবিশ্বাস্য মূল্য এবং একদম কম বাজেটের মধ্যে, মাত্র নয় হাজার টাকা থেকে শুরু। কানের রিং, যারা সবসময় কানের রিং পছন্দ করেন, কিন্তু এই কানের রিংটি কিন্তু খুবই নতুন, দুই আনা মাত্র উনিশ হাজার টাকা থেকে শুরু। দুই আনা দুই রত্তি একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পারছেন পেছনে হুক সিস্টেম করা আছে, খুবই নিউ মডেল একজোড়া কানের দুল। তিন আনা এক রত্তির মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, এখনকার বাজার মূল্য হিসাবে ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা আর কি মজুরি সহ।